আমার খবর।
কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষার ফল। শান্তিনিকেতন নবনালন্দা স্কুলের ছাত্রী শ্রীজয়ী ঘোষ রাজ্যে সম্ভাব্য অষ্টম স্থানে, ওর প্রাপ্ত নম্বর 688। অন্যদিকে ওই একই স্কুল থেকে সম্যক দাসের প্রাপ্ত নম্বর 686, রাজ্যে সম্ভাব্য দশম স্থানে রয়েছে সম্যক। স্কুলে শুরু হয়েছে আনন্দ উৎসব।
ঘোষ, আমার প্রাপ্ত নাম্বার 688 আর 8 rank in West Bengal.
কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
অ্যাভারেজ 7-8 ঘন্টা।
বলছি, এই যে রেজাল্ট করেছো, এর পেছনে কাকে?
আমার বাবা মা, আমার স্কুল, শিক্ষক শিক্ষিকা, আমি ছোটোবেলা থেকে যে স্কুলে পড়েছি সব মানে স্কুলের অবদান এবং আমার শিক্ষক শিক্ষিকার অ্যাডভাইস, গাইডেন্স বা আমার বাবা মা, তাছাড়া আমার বাড়িতে আমার বোন, সকলের মোরাল সাপোর্ট এবং একাডেমিকভাবে ভীষণভাবে সাপোর্ট পেয়েছি।
পড়াশোনা বাদে কি কি ভালো লাগে?
ছোটোবেলায় নাচ শিখতাম, তারপর মানে হায়ার ক্লাসে উঠে আর কন্টিনিউ করিনি। বাড়িতে ছবি আঁকতাম, বই পড়তাম।
এরপরে কি করার ইচ্ছা আছে?
আপাতত মেডিকেলের প্রিপারেশন নেবো, মেডিকেল সায়েন্স নিয়ে এগোবার ইচ্ছে।
ভীষণই ভালো লাগছে আমার এই রেজাল্টটা, আমি খুবই খুশি হয়েছি।
এই রেজাল্টের পেছনে কারা কারা আপনাদের সহযোগিতা করেছে বা কতটা প্রিপারেশন নিয়েছো?
অবশ্যই আমার সহযোগিতা তো সবাই, মানে আমাদের স্কুলের শিক্ষকরা, আমার মা বাবা, বিধান শিশু উদ্যানের যে সমস্ত আমাদের বোলপুর ব্রাঞ্চের টিচাররা তারা, এমনকি আমার গৃহ শিক্ষকরা, ওনারা তো খুবইভাবে সাহায্য করেছেন। ওনারা বারবার বলতেন যে একটা রুটিন মাফিক পড়াশুনো করলে সাফল্য পেতে পারিস, পেতে পারিস। তা সেই অনুযায়ী আমি পড়াশুনো করে তাদের ইয়ে করে আমি সেই সাফল্যটা পেয়েছি।
কতক্ষণ পড়াশোনা করতেন?
আমি মোটামুটি 7-8 ঘন্টা পড়াশোনা করার চেষ্টা করতাম।
পড়াশোনা বাদে কি কি ভালো লাগে?
পড়াশোনা বাদে আমার ক্রিকেট খেলা দেখতে ভালো লাগে, গল্পের বই পড়তে ভালো লাগে, আমি ডিটেকটিভ গল্প বই পড়ি, IPL নিয়মিত দেখি, সমস্ত কিছুই আমার খুব ভালো লাগে।
পরবর্তীকালে কি হওয়ার ইচ্ছা আছে?
পরবর্তীকালে আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।